বৃষ্টি মাথায় নিয়ে শনিবার সকালে বীরপাড়া চা বাগানে ভোট প্রচার সারলেন Alipurduar লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী শ্রী Manoj Tigga. প্রচারে নেমে চা বাগানের শ্রমিকদের সঙ্গে চা পাতা তুলতেও দেখা গেল তাকে। বাগানের পর বাগান ঘুরে এভাবেই চা শ্রমিকদের সঙ্গে কথা বলে ভোট চাইতে দেখা গেল Manoj টিগ্গাকে। দেখুন সেই ছবি। মহিলা শ্রমিকদের সুবিধার্থে ক্রেশ নিয়ে শেয়ার করলেন তার মতামত।
আমরা চাই যে কেন্দ্র সরকার টাকা দিয়ে যে ক্রেচ হাউস হচ্ছে সেটা সুষ্ঠুভাবে হোক এবং চা বাগানের শ্রমিকরা যে মায়েরা আছেন, ছোট ছোট বাচ্চা নিয়ে কাজে আসেন, তাতে আগামী দিন তারা সুরক্ষিতভাবে ছেলে মেয়েকে রেখে কাজে মন দিয়ে কাজ করতে পারেন, সেদিকে সরকারকে লক্ষ্য রাখতে হবে। যদি এটা না হয় তাহলে আমরা আগামী দিন এটাকে নিশ্চয়ই ইস্যু করে আমরা চা শ্রমিকদের কাছে যাচ্ছি, আগামী দিনেও যাবো আমরা।
News wave India, Alipurduar.